কিন্তু সেখানে স্লিপ করেছে।
সহযোগিতা করুন প্লিজ, সহযোগিতা করুন, খেলা শুরু করুন। প্রিয় খেলোয়াড়বৃন্দ সহযোগিতা করুন, খেলা শুরু করুন। রেফারি সাহেব উত্তম বাবু please decision, quick decision please.
একটু অসুস্থ বোধ করলাম, দেখা যাক কামব্যাক করতে পারে কিনা নামখানা ব্লক যুব। ওখান থেকে জ্যোতি রয়েছে, অজয়, গোবিন্দ, একাধিক আক্রমণ ভাগের প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি। ক্রিসকে দেখতে পাচ্ছি আমরা, জেমস রয়েছে, ক্রিস রয়েছে, রোনাল্ডো রয়েছে। ওখান থেকে আসিফ থ্রো ইন করবার জন্য প্রস্তুত, লম্বা থ্রো। এটা হচ্ছে গ্রুপ সির দ্বিতীয় খেলা। ওখানে কিন্তু ফাউল, অভিজ্ঞ রেফারি সাহেব রাইট ডিসিশন, কত সুন্দর ডিসিশন নিচ্ছেন দেখুন, জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, বডি ফিটনেসটা দারুণ লাগছে। অসাধারণ ম্যাচ পরিচালনা করছেন আজকের দিনে এই উত্তম জানা। অ্যাসিস্ট্যান্ট রেফারি রয়েছেন বলরাম ঘোষ এবং পরিতোষ মন্ডল। উত্তম জানা কোনো কিছুকে ভয় পায় না, তার সিদ্ধান্তে অটল এবং অবিচল থাকেন এবং তাকে কোনোভাবে বিভ্রান্ত করাও যায় না। যত প্রতিপক্ষ যত শক্তিশালী হোক, রেফারি তার দায়িত্বে কিন্তু এখনো অবিচল রয়েছেন। ডিসিশন দারুণ নিচ্ছেন কিন্তু এখানে।
একটা ফ্রি কিক, দ্বিতীয় গোলের সন্ধানে ওখানে বল বসিয়েছে আব্দুল, রয়েছে কিন্তু ডিজার, স্টিফেন, বেন, একাধিক প্লেয়ার। আব্দুল দূর থেকে শট, ব্লক, সেখান থেকে ক্লিয়ারেন্স বেন, বেনের পায়ে বল, বেন কিন্তু একটা গোল করে নামের পাশে একটা তিনি স্কোর তৈরি করেছেন। সেখান থেকে জাইবাজ, খুব সুন্দর ক্লিয়ারেন্স। যে ঘটনাটা ঘটছে আমরা দেখে নিচ্ছি প্রতি মুহূর্তে। ওখান থেকে জেমস বল বাড়িয়েছেন গোবিন্দ, গোবিন্দ তিনি কিন্তু আবারও পড়ে গেছেন। ওখানে কিন্তু উত্তম জানা কত সুন্দর ম্যাচ পরিচালনা করছেন দেখুন।
মাঠের দক্ষিণ দিকে একটা বল গেছে, ব্যাংকের পিছনে। মাঠের দক্ষিণ দিকে ব্যাংকের পিছনে একটা বল গেছে, যারা বল বয় আছে একটু দেখে নেবে।
আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে খেলাটা কিন্তু গড়িয়ে চলেছে। দ্বিতীয়ার্ধে রেগুলেশন টাইমের খেলা এখনো পর্যন্ত বাকি রয়েছে। একটা ফ্রি কিক, দেখা যাক সেখান থেকে কামব্যাক করতে পারে কিনা, সমতা ফেরাতে পারে কিনা। শুট নেবার জন্য প্রস্তুত, জোরালো শুট বাড়িয়ে আসছে, যত সুন্দর শুট, সেই 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রোনাল্ডো ধারালো শুট নিয়েছিল, কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু প্রত্যাঘাত করেছে। প্রশংসা করব মামুন শেখ, মামুন এত সুন্দর সেভ করলেন। হেরন, ওখান থেকে আব্দুল, খুব সুন্দর ক্লিয়ারেন্স। এই যাত্রা রক্ষা পেল কিন্তু কর্নার কিকের মধ্য দিয়ে। রোনাল্ডোর একটা জোরালো like a trace of bullet, বুলেটের গতিতে আসা বলকে কিন্তু এখানে ফিস্ট করেছেন মামুন। কর্নার কিক, ভাসানো বল, আবারও সেই মামুন বেরিয়ে এসে বলটিকে আবারও কিন্তু তিনি প্রতিহত করলেন। আক্রমণে ওখান থেকে জ্যোতি বল বাড়িয়েছেন সরাসরি গোলরক্ষকের কাছে। ওখান থেকে মামুন শেখ সময়টা নিয়ে নেবেন তিনি, দেখে নিচ্ছেন সতীর্থ। ভাসানো বল, ওখান থেকে আবারও রোনাল্ডো, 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 তাকে কিন্তু বাধা দেওয়া হয়েছে স্টিফেন, যে বাধাটা কিন্তু ফুটবলের নিয়ম মেনে হয়নি। সঙ্গত কারণে রেফারি সাহেব ওখানে কিন্তু ফাউলের সিদ্ধান্ত দিয়েছেন। ফ্রি কিক, আবারও কিন্তু সেই রোনাল্ডো এখানে।
বাম পায়ে শট, হেড অন, পেন, ওখান থেকে আসিফ, স্টিফেন সরাসরি ক্লিয়ারেন্স করলেন, দিশাহীনভাবে বলটিকে খেললেন। এক্ষেত্রে বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোইন। লড়াই চলছে, কেউ কাউকে এক ইঞ্চিও জায়গা ছাড়ছে না। আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয়ার্ধের খেলাটা কিন্তু এগিয়ে চলেছে। দর্শকেরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে। প্রচুর দর্শক এখনো পর্যন্ত তাদের প্রিয় দলের জয় দেখবার জন্য তারা কিন্তু অধিক আগ্রহে বসে রয়েছেন। আপনারা খেলা দেখছেন আজকের দিনের গ্রুপ সির দ্বিতীয় ম্যাচ। দুই প্রতিদ্বন্দ্বী দল, একদিকে রয়েছে নামখানা ব্লক যুব versus AB fan club. AB fan club তারা এই মুহূর্তে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। হলুদ নীল জার্সিতে রয়েছে এবি ফ্যান ক্লাব, অপরদিকে সাদা এবং নীল জার্সিতে আমরা দেখতে পাচ্ছি নামখানা ব্লক যুব। ওখান থেকে আসিফ আশরাফ থ্রোইন করবার জন্য প্রস্তুত। এখানে একজন প্লেয়ারের পরিবর্তন ঘটবে।
মিষ্টি একাদশ রায়দিঘি অ্যাসেম্বলি তৈরি থাকবেন।
এখানে ডিজারকে তুলে আনা হলো। থ্রোইন আশরাফ, বাম পায়ে শট, আবার একটা ফ্রি কিক। দেখা যাক সেখান থেকে গোলের ব্যবধানটাকে বাড়িয়ে নিতে পারে কিনা। প্রতিপক্ষের গোল এরিয়া থেকে সামান্যতম দূরে ওখানে সেই আশরাফ, তিনি কিন্তু শুটটা নেবেন বাম পায়ে, জোরালো shoot, wow lovely, head on করে সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিয়ারেন্স করেছেন। ওখান থেকে 6 নম্বর জার্সি জয়বাজ ক্লিয়ারেন্স করবার চেষ্টা, বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোইন। আবারও জয়বাজ, এখনো পর্যন্ত জায়গাটাকে সুরক্ষিত রেখে তিনি কিন্তু লড়াই করে যাচ্ছেন। বলতে বলতে উত্তম জানার লম্বা বাঁশি তার মধ্যে দিয়ে জানিয়ে দিলেন দ্বিতীয়ার্ধের খেলা শেষ, অর্থাৎ এবি ফ্যান ক্লাব।
রায়দিঘি বিধানসভা, রায়দিঘি বিধানসভা এবং মিষ্টি একাদশ খুব দ্রুত মাঠে নামুন। রায়দিঘি বিধানসভা এবং মিষ্টি একাদশ খুব দ্রুত মাঠে নামুন, প্লিজ দ্রুত মাঠে নামুন। আমরা আবারও লটারিতে ফিরব। প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত আমাদের অনেকগুলি লটারি বাকি রয়েছে, আমরা লটারিতে ফিরব। আমরা স্মার্টফোনে ছিলাম, অর্থাৎ তৃতীয় পুরস্কারে কটা বাকি আছে এখন? দুটো বাকি রয়েছে। এখন স্মার্টফোন দুজন বিজেতা পাবে।
রায়দিঘি বিধানসভার মিষ্টু একাদশ দ্রুত মাঠে নামার জন্য করছি। রায়দিঘি বিধান দুটো দলকে এখনই মাঠে নামার জন্য অনুরোধ করছি।
আমরা লটারিতে ফিরছি। স্মার্টফোন দুটি এখনো বাকি রয়েছে। আমাদের খুদে যারা আছে তাদেরকে ডাকছি, চলে এসো প্লিজ, চলে আয়। তোলো তোলো, সোহিনী তোলো, হাত পাচ্ছে না। বাহ, 18,733, 18733, 18733, 18733, 18733। স্মার্টফোন পুরস্কার রয়েছে, কারো নম্বর মিলে গেলে চলে আসবেন। 18733, 18,733, 18,733। এবং আরেকটি নম্বর 28,792, 28792।